আসসালামু আলাইকুম। অনলাইন তথ্য সেবার পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আবারও শুরু হয়েছে খতিয়ান বের করার কার্যক্রম, সেই বিষয় নিয়ে এখন আলোচনা করব। আর এস, এস এ, সি এস সেই খতিয়ান যা বেশ কয়েকদিন হলো সার্ভার বন্ধ থাকার কারণে বা কাজ চলমান থাকার কারণে আমরা খতিয়ানগুলো বাহির করতে পারি নাই। তারা এখনই ক্রোমে বা গুগলে গিয়ে land.gov.bd লিখে সার্চ করে খতিয়ানগুলো বের করে নিতে পারবে। সে land.gov.bd-তে ঢুকে সেখানে মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ও ম্যাপ এগুলো লেখা আছে। তার মধ্যে থেকে যেহেতু খতিয়ান বের করা যাচ্ছে সেই ক্ষেত্রে ভূমি রেকর্ড ও ম্যাপে ক্লিক করবেন। ক্লিক করার পর সেখানে সার্ভে খতিয়ানের তথ্য চাবে, সেখানে বিভাগ, তারপরে জেলা, তারপরে সেখানে উপজেলা, খতিয়ানের ধরন এস এ, আর এস বা সি এস, যে খতিয়ান বের করতে চান সেই খতিয়ান ক্লিক করবেন। যেহেতু আর এস, সেই ক্ষেত্রে আর এস দিবেন, এস এ বের করলে এস এ দিবেন। সেখানে মোজা ক্লিক করবেন। তারপরে খতিয়ানের তালিকাতে আপনি যে খতিয়ানটা বের করতে চান সেই খতিয়ান নাম্বার দিবেন। দেওয়ার পর সেখানে ক্লিক দিবেন। ক্লিক দিলে সেটা তখন লেখা আসবে দূরেতে রাখুন অথবা সংশোধন প্রয়োজন। সেই ক্ষেত্রে যেহেতু আপনি তৎক্ষণাৎ অনলাইন কপি বের করতে চান সেই ক্ষেত্রে আপনি ঝুড়িতে রাখুন ক্লিক করবেন। ঝুড়িতে রাখুন ক্লিক করার পর সেটা এই উপরের দিকে অর্থাৎ পরীক্ষামূলক সংস্করণ লেখা আছে ডান দিকে, সেইখানে এইখানে ঝুড়িতে গিয়ে সেই আপনার খতিয়ানটা যোগ হয়ে যাবে। সেইখানে গিয়ে অনলাইন বা সার্টিফাইড কপি যে যাই কপি বের করেন না কেন, সেই যদি তৎক্ষণাৎ অনলাইন কপি দরকার হয় সেই ক্ষেত্রে অনলাইন কপি ক্লিক দিবেন। ক্লিক করার পর সেখানে উপজেলা, মৌজা, খতিয়ান নাম্বার, কি খতিয়ান সেই খতিয়ানের ধরন লেখা আছে, সেখানে টিক দিবেন। টিক দেওয়ার পর লেখা আছে চেক আউট করুন, সেই চেক আউট করুন সেখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর পরবর্তী পেজে আপনাকে নিয়ে যাবে। নিয়ে যাবার পর সেখানে খতিয়ানের ধরন লেখা আছে, সেবা প্রদানের তথ্যাদি এগুলো লেখা আছে। সেখানে যেহেতু ফি পরিশোধের মাধ্যমে এক পে, সেই এক পেতে ক্লিক করবেন। ক্লিক করার পর যোগফল নামাবেন, সেই যোগফলগুলো লিখবেন, লিখে ফি পরিশোধ করুন নিচে লেখা আছে, সেখানে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে সেটা আপনাকে পরবর্তী আর এক পেজে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর সেটা নগদ, বিকাশ, রকেট বা উপায়, যার যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা সেই খতিয়ানের 100 টাকা ফি পরিশোধ করতে পারবেন।
তো যাই হোক, এইভাবে এখন চেনে আবার নতুন নিয়মে এস এ, আর এস বা সিএস খতিয়ান বের করতে পারবেন অতি সহজ উপায়ে। এরকমভাবে এই নিয়মে বের করতে পারবেন। যার যার দরকার আছে এস এ, আর এস বা সিএস খতিয়ান, তারা এরকমভাবে বের করে নেন। তবে এই ছিল আজকের আলোচনার বিষয়। এ বিষয়ে আপনার যে কোনো প্রশ্ন বা মতামত ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।